বলবো DOMS ভার্সেস ইনজুরি। তাহলে ডম মানে কখন বুঝবেন DOMS, কখন বুঝবেন যে পেশির মানে প্রকৃত ক্ষতি হয়েছে। ডমসে হয় ব্যথা 8 থেকে 24 ঘন্টা পরে শুরু হয় বা তারপরেও শুরু হতে পারে। আর মাসেল ইনজুরি হলে, পেশি ইনজুরি হলে সাথে সাথে ব্যথা শুরু হয়। আর ডমসের ব্যথা অনেকটা ডাল টাইপের, মানে ভোঁতা টাইপের। আর মাসেল ইনজুরি ব্যথা মনে হবে চাকু দিয়ে কেউ মারছে, শার্প হয়। আর ডমসে মুভমেন্ট করা পসিবল হালকা হালকা, আর মাসেল ইনজুরিতে স্পেসিফিক মুভমেন্টে খুব ব্যথা হবে। এই দুটো সিমটম অনেকটা ওভারল্যাপ করে। আর DOMS জেনারেলি আবার 2-3 দিনে পিক নেওয়ার পর আবার ধীরে ধীরে ঠিক হয়ে যায়। মাসেল ইনজুরি অত সহজে ঠিক হয় না, সপ্তাহ লাগতে পারে, মাস লাগতে পারে, অনেক সময় বছরও লেগে যায়। আর ডমসের ক্ষেত্রে জেনারেলি কোনো ফোলাভাব দেখা যায় না, কিন্তু মাসেল ইনজুরি হলে তার উপর লাল নীল ডিসকালারেশন, ফোলা ভাব এগুলো দেখা যেতে পারে। তাই এই দুটো এরকম পার্থক্যগুলো যদি বুঝতে পারেন তাহলে বুঝবেন যে কখন ডাক্তারের কাছে যেতে হবে, মানে মাসেল ইনজুরি হলে ডাক্তারের কাছে যেতে হবে। ডমসে যে মাইক্রোফাইবার টিয়ার হয় তার জন্য কিচ্ছু করতে হয় না, নর্মালি সেরে যায়। শুধু ঘুম, হাইড্রেশন আর স্ট্রেচিং এর যে নিয়মগুলো বললাম সেগুলো মাথায় রাখলেই হবে।